সৌদি আরবের ভিসা প্রসেসিং করার সময় বিএমইটি কার্ডে অর্থাৎ ম্যান পাওয়ার করার সময় বিএমইটি কার্ডে অন্য কোম্পানির নাম আসলে কোনো রকম সমস্যা হবে কিনা বা এতে কোনো সমস্যা হওয়ার কথা কিনা, সমস্যা হলেও কি কি সমস্যা হতে পারে, এই ধরনের প্রশ্ন অনেকেই আমাদেরকে করে থাকে। তো আমি আজকে এই ভিডিওতে জানাবো যে বিএমইটি কার্ডে বা ভিসা ম্যান পাওয়ার করতে গেলে অন্য কোম্পানির নাম যদি আসে এটা কোনো সমস্যা হবে কিনা। সর্বপ্রথমে বলবো যে বিএমইটি কার্ডটা কেন করা হয় বা ম্যান পাওয়ারটা কেন করা হয়। বিএমইটি কার্ড বা ম্যান পাওয়ারটা করা হয় যে আমি একজন প্রবাসী বা আমি বাংলাদেশ থেকে নতুন একটা ভিসা দিয়ে সৌদি আরবে বা কোনো দেশে যাব, তো সেখানে আমাকে ম্যান পাওয়ার করার সময় বিএমইটি কার্ডটা করতে হয়। আর সেইখানে বিএমইটি কার্ডটার মধ্যে আমার কি কি থাকে? বিএমইটি কার্ডটার মধ্যে থাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার, আমার নাম, পিতার নাম এবং আমার কার্ডটা কত তারিখে ইস্যু হয়েছে এবং কোন এজেন্সির মাধ্যমে আমার ভিসাটা প্রসেসিং হলো সেই এজেন্সির আরএল নাম্বার, ঠিক আছে। এই আর কিছুই থাকে না। আর থাকে একটা কোম্পানির নাম, যে ভিসাটা বিএমইটি কার্ডটা কোন কোম্পানির নামে এই হলো। তো ওখানে যে কোনো একটা কোম্পানির নাম এজেন্সি দিয়ে দেয়। তো এই যে কোনো একটা কোম্পানির নাম এজেন্সি যদি একটা বিএমইটি কার্ডের মধ্যে দেয় তাহলে এতে কি কোনো সমস্যা? সমস্যা হয় না, আবার হয়, অনেক সময় হয়। হয় কীরকম, আপনি সৌদি আরবে আসলেন, আসার পর আপনার বিএমইটি কার্ড অনুযায়ী যদি একটা কোম্পানির তথ্য নিতে চায় তাহলে বিএমইটি কার্ড অনুযায়ী দেখলো যে আপনার বিএমইটি কার্ডের মধ্যে সারাকু কোম্পানি, কিন্তু আপনার ভিসাটা হলো আল রশিদ কোম্পানি বা আদার অন্য কোনো কোম্পানির নাম। তো সেই ক্ষেত্রে দেখা গেছে বিএমইটি কার্ড অনুযায়ী আপনি সারাকো কোম্পানির ব্যক্তি, কিন্তু আসলে আপনি সারাকো কোম্পানির ব্যক্তি না। এটা কোনো সমস্যা না। তো যারা আমাদেরকে জিজ্ঞাসা করেন বা এতে কোনো সমস্যা আছে কি না, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার ভিসাতে যেই কোম্পানির নাম সেই কোম্পানির নামটা আপনার ম্যান পাওয়ার যদি থাকে তাহলে অ্যাকুরেট হয়। তো অ্যাকুরেট না যদি না হয় এতে কোনো সমস্যা নাই। ভিসাতে এক কোম্পানির নাম, বিএমইটি কার্ডে আরেকটা কোম্পানির নাম, এতে কোনো সমস্যা নাই। আমার নিজের ভিসাও আমরা যখন ম্যান পাওয়ার করিয়েছি তখনও কিন্তু এরকমটাই এসেছে যে আমার ভিসায় এক কোম্পানির নাম, আমার বিএমইটি কার্ডের মধ্যে আরেকটা কোম্পানির নাম দিয়ে তারপরে ম্যান পাওয়ার করাইছে। তো ম্যান পাওয়ারটা মূলত একটা কোম্পানির নামের মানে পরিবর্তনের কারণে কোনো সমস্যা হবে না, এরকমটা কোনো সমস্যা হয় না। ম্যান পাওয়ারটা হলো যে আপনি সৌদি আরবে বাংলাদেশ থেকে এসেছেন বৈধভাবে, ঠিক আছে, সরকার অনুমোদন দিছে আপনাকে আসার জন্য বা সরকারিভাবে আপনি এসেছেন, একেবারে অথেন্টিকভাবে বৈধভাবে সৌদি আরবে এসেছেন। এটার একটা ডকুমেন্টস ইমিগ্রেশনে থাকে, ঠিক আছে, বিএমইটি কার্ডের তথ্যটা থাকে। এটার মধ্যে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নিজের নাম, বাবার নাম এবং কোন এজেন্সির মাধ্যমে এসেছেন সেই এজেন্সির লাইসেন্স নাম্বারটা থাকে, আর রেজিস্ট্রেশন নাম্বারটা থাকে, বিএমইটি কার্ডটা কত তারিখে ইস্যু হয়েছে সেটার তারিখটা থাকে, ঠিক আছে। আর রেফারেন্স হিসাবে একটা কোম্পানির নাম এজেন্সি দিয়ে দিতে পারে, এতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। কোম্পানি অনেক সময় দেখা গেছে আপনার ভিসাতে থাকা যে কোম্পানির নাম, ওই কোম্পানির নামটা এজেন্সি অনেক সময় দেয় না, তাদের মুখস্থ থাকা যে কোনো একটা কোম্পানির নাম দিয়ে দেয়। দেখা গেছে তারা অনেকগুলো বিএমইটি কার্ড রেজিস্ট্রেশন করাবে বা ম্যান পাওয়ার করাবে, সেই ক্ষেত্রে একটা কোম্পানির নাম দেওয়া অনেকগুলা ম্যান পাওয়ার তারা একবারে করে দেয়, ঠিক আছে। তো এই হলো সমস্যা। তো এতে কোনো সমস্যা নাই। যারা এই ধরনের প্রশ্ন করেন আশা করি তারা বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, আর ভয়ের কোনো কারণ নাই বিএমইটি কার্ড নিয়ে। আল্লাহ হাফেজ।